নমস্কার বন্ধুরা, KEYA'S KITCHEN SCHOOL-এ সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো তরমুজের শরবত। তরমুজের শরবত করার জন্যই প্রথমেই আমি একটা তরমুজকে কেটে আধখানা করে নিয়েছি। আমরা সচরাচর গ্রীষ্মকালে সবাই শরবত খেয়ে থাকি, আর এইভাবে যদি শরবতটা বানানো যায় তাহলে ভীষণই খেতে সুন্দর হবে। আর তরমুজটাকে আমি এইভাবে চামচের সাহায্যে কেটে তুলে নেব। এইভাবে আমি তুলতে থাকব। এইভাবে আমি সমস্ত তরমুজগুলোকে কেটে তুলে নিয়ে ফিরে আসছি। আমি তরমুজটা সব এই হাতাটা দিয়ে বার করে নিয়েছি, সমস্ত তরমুজটা আমি বের করে নিয়েছি। আর যদি আপনাদের এরম হাতা দিয়ে অসুবিধে হয় তাহলে এরম চা চামচ দিয়ে বার করতে পারেন, বা এই ছুরি দিয়ে কেটে কেটে ভেতর থেকে বার করতে পারেন। বার করবার পরে আমি এই দানাগুলোকে সব বেছে নেবো, বা দানাগুলোকে বেছে নিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে আমি ফিরে আসছি। আমার একটা কথা বলতে ভুল হয়ে গেছে বলে আমি ওই জন্য আবার পেস্ট করাটা দেখাচ্ছি। আমি পেস্ট করার সময় পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। যারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনি দেবেন, এবং যতখানি তরমুজ করবেন সেই পরিমাণ অনুপাতে চিনি দেবেন। চিনিটা পেস্ট করে নিলে খুব ভালো খেতে হবে। আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আমি এই তরমুজগুলো পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। তরমুজটা এইভাবে একেবারে পুরো পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার একটু লেবুর রস আমি দেবো, এতে খেতে তাহলে ভীষণই ভালো হবে। লেবুর রস দিলাম, আর বিট লবণ দেবো আমি এখানে। বিট লবণ দেবো। বিট লবণটা আমি একটু নুনে গুলে দেবো। যতখানি বিট লবণটা আমি নিয়েছি পরিমাণ মতো, নিয়ে একটু জলে গুলে দেবো। কারণ বিট লবণের তলায় দেখেছি অনেক বালি থাকে, সেই বালিগুলো যদি এই শরবতে পড়ে তাহলে কিন্তু কড়কড় করবে, খেতে খেতে ভালো হবে না। সেই জন্যে আমি বিট লবণটা একটু জলে গুলে নিয়ে আমি এই শরবতটা দিয়ে দিলাম।
এইটা গুলে নিয়ে আমি নুনটা দিয়ে নিচের অংশটা আমি দেব না। দেখতে পাচ্ছেন নিচে কত বালি, এইগুলো করকর করবে এইগুলো পড়লে শরবতে, সেই জন্য আমি ধুয়ে এইভাবেই বিট লবণটা জলে দিয়ে ফেলে দিলাম। দেখুন, আমি সমস্ত তরমুজগুলো এইভাবে ছাড়িয়ে দানাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। দানাটা ছাড়িয়ে দিয়ে তবেই আমি পেস্ট করেছি, নাহলে দানাগুলো পেস্ট হলে অসুবিধে আছে, তাহলে ছাঁকতে হবে। আমি ওই জন্যে ছেঁকে টেকে কিছুই নিইনি, দানা আমি বেছে নিয়েছি বলে। আমার এটা একটু ঘন হয়েছে, ওই জন্যে আমি একটু এর বরফ, এ ঠান্ডা ফ্রিজের জল দেবো, কিন্তু আমি বরফ এখন ইউজ করিনি, সার্ভ করবার সময় আমি বরফটা ইউজ করব। এইভাবে কিছুক্ষণ ঘেঁটে নিতে হবে, কারণ চিনিটা আমি যেহেতু গ্রাইন্ডারে দিয়েছি, চিনিটা পেস্ট হয়ে গেছে। লেবু, বিট লবণ এইগুলো সব একসঙ্গে ঘেঁটে নিয়ে আমি একটু চেক করে নেব এটা ঠিক আছে কি না, নুন মিষ্টি সব। আমার এই শরবতটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবারে সার্ভ করে ফিরে আসছি।
এই পথটি কমপ্লিট হয়ে গেছে। পথটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।